এখন আল্লাহ তাআলা মানুষ বানালেন কেন? মানুষ সৃষ্টি করার দ্বারা আল্লাহ তাআলার কি উদ্দেশ্য? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষ জাতিকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আমরা ইবাদত বলতে বুঝি হয়তো নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, সারাদিন এই কাজগুলো করতে থাকা, দিন দুনিয়াবি কোনো কাজ নাই। না, আমরা এটাকে ভুলভাবে বুঝি। বরং ইবাদত হলো মানুষের দৈনন্দিন সকল কাজ, মানুষের যাবতীয় কাজ, সেটা আল্লাহ তাআলার বিধান অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় হবে। নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, ব্যবসা বাণিজ্য, চুরি না করা, ডাকাতি না করা, পাপ কাজ না করা, মিথ্যা না বলা, কাউকে কষ্ট না দেওয়া, যাবতীয় কাজ আমরা যে কাজ করি, মুসলমানের সকল কাজই ইবাদত। আল্লাহ তাআলা চান যে বান্দা ইবাদত করুক, অর্থাৎ আল্লাহ তাআলার দাসত্ব করুক। দাসত্ব করবে তার সকল কাজে, কোনো কাজ বাদ থাকবে না, সকল কাজে আল্লাহ তাআলার দাসত্ব করবে। দাসত্ব করলে, ইবাদত করলে দুইটা লাভ, একটা দুনিয়াবি আর একটা উখরবি। দুনিয়াবি হলো পৃথিবীতে ফিতনা ফাসাদ থাকবে না, সর্বদা শান্তি শৃঙ্খলা বিরাজ করবে এবং পরকালে সে পুরস্কৃত হবে, পুরস্কার লাভ করবে, জান্নাত পাবে। আমরা দুনিয়াবি কাজের ক্ষেত্রে যদি আমরা আমাদের সব কাজকে কোরআন হাদিস অনুযায়ী করি, তাহলে সর্বদা শান্তি বিরাজ করবে, কোথাও বিশৃঙ্খলা থাকবে না। এবং আল্লাহ তাআলা এটাই চান, প্রত্যেককে প্রত্যেকের কাজের হিসাব দিতে হবে। আমরা মাদ্রাসা শিক্ষক, এখন আমার কি দায়িত্ব? এই দায়িত্বের ক্ষেত্রে পরিপূর্ণভাবে আমার কাজটা করতে হবে। আমি দোকান চালাই, এই দোকানের ক্ষেত্রে আমার যে ব্যবসা বাণিজ্য, এগুলোকে সঠিকভাবে এর ব্যবহার করতে হবে, এটাও ইবাদত। কেউ যদি ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি যে কাজই করুক, সেটাকে যদি তার নিয়ত খালেস করে আল্লাহ তাআলা ইবাদতের জন্য যদি করে, আমি এর দ্বারা উপার্জন করব এবং আমার শরীরে খাদ্য যোগান দিব এবং আল্লাহ তাআলার ইবাদত করবো, এটাও তার সওয়াব হবে। কেউ অন্যের মাল নষ্ট করবে না, চুরি করবে না, ডাকাতি করবে না, এটা আল্লাহ তাআলার ইবাদত। আল্লাহ তাআলা যে কাজ চান সেটা করা, যে কাজ না চান সেটা না করা, এগুলো আল্লাহ তাআলার ইবাদত। কেউ চুরি না করলে অন্যের মালটা হেফাজতে থাকলো, ডাকাতি না করলে আরেকজনের মাল হেফাজতে থাকলো, আমি কারো মনে কষ্ট দিলাম না, এতে সে ভালো থাকলো, আমিও ভালো থাকলাম।
এভাবে যদি মানুষ প্রত্যেকটা ক্ষেত্রেই কোরআন এবং হাদিসের বিধি মোতাবেক চলে, তাহলে দুনিয়াতে ফিতনা ফাসাদ থাকবে না, দুনিয়া জান্নাতের বাগান হয়ে যাবে। এবং আল্লাহ তাআলা এটাই চান যে দুনিয়াতে মানুষ ফিতনা ফাসাদ বিহীন থাকুক এবং পরকালে জান্নাত লাভ করুক। যদি দুনিয়াতে সে ভালো কাজ করে যায়, এর জন্য পরকালে সে পুরস্কার পাবে। দুনিয়াতে খারাপ কাজ করে গেলে এর জন্য পরকালে তার শাস্তি পেতে হবে। তাহলে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার ইবাদতের জন্য, তার দাসত্ব করার জন্য। কেন দাসত্ব করবে? আল্লাহ তাআলা বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় সেই সত্তা যার হাতে সকল ক্ষমতা, রাজত্ব। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যিনি জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন যেন তিনি লক্ষ্য করেন, দেখেন তোমাদের মধ্যে কে ভালো কাজ করে এবং কে খারাপ কাজ করে। আইয়ুকুম আহসানু আমালা, কে ভালো কাজ করে। ওয়া হুয়াল আজিজুল গফুর, তিনি পরাক্রমশালী, তিনি ক্ষমাশীল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলতে বললেন, হে নবী আপনি বলুন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন, আমার মৃত্যু, সবকিছু মহান রব্বুল আলামিনের জন্য। এবং এটা কতদিন থাকবে এটাও আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, এবং আপনি আপনার রবের ইবাদত করতে থাকুন মৃত্যু আসা পর্যন্ত। যেন মানুষের জীবনের শুরু থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যখন তার উপরে সকল হুকুম আহকাম এসে যায়, তারপর থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ তাআলার হুকুম মানতে হবে, দাসত্ব করতে হবে। কারণ আল্লাহ তাআলা পরকালে প্রত্যেকটা কাজের হিসাব নেবেন, কোনো কাজকে আল্লাহ তাআলা ছাড় দিবেন না।